কাজ করতেছে কিনা এটা দেখার দায়িত্ব হচ্ছে দুদকের। প্রিয় ভাইরা, দুদকের মতো জায়গায় যদি আওয়ামী লীগের চেয়ারম্যান বসে থাকে তাহলে মিনিস্ট্রি অফ ল দুর্নীতি মুক্ত হবে না। মিনিস্ট্রি অফ ল যদি দুর্নীতি মুক্ত না হয়, নির্বাচন কমিশন দুর্নীতি মুক্ত হবে না। দুর্নীতি মুক্ত নির্বাচন নির্বাচন কমিশন যদি দুর্নীতি মুক্ত না হয় তাহলে একটি নিরপেক্ষ নির্বাচন সম্ভব না। প্রিয় ভাইরা, যদি একটি নিরপেক্ষ নির্বাচন না হয় তাহলে আবু সাইদের সাথে বেইমানি করা হবে, মুগ্ধের সাথে বেইমানি করা হবে, আমাদের প্রতিটি শহীদ ভাইয়ের সাথে বেইমানি করা হবে। প্রিয় ভাইরা, আপনারা জানেন আজ থেকে প্রায় পঁচিশ দিন আগেও, আজ থেকে প্রায় দেড় মাস আগে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল কোনো কারণ ছাড়াই। প্রিয় ভাইরা, কিন্তু আজ থেকে আজ থেকে দুই সপ্তাহ আগে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একটা সাধারণ বাংলাদেশি লীগ জারি করেছে, তখন এই দেশের এই দেশের বিচার জাস্টিস, এই দেশের জাস্টিস সেই রিটকে খারিজ করে দিয়েছে।
গাড়ি আসছে, দ্রুত আসতে বলেন। শহীদ মিনার বলছেন যে শহীদ মিনার আসার জন্য, শহীদ মিনার আসার জন্য বলছেন না?
কে খারিজ করেছে? তার মানে হচ্ছে বিচার বিভাগ এখন আওয়ামী লীগ মুক্ত হয় না।
বলে দেন, বলে দেন, বলে দেন।
প্রিয় ভাইরা, বিনা কারণে জামাত নিষিদ্ধ হয়, কিন্তু কারণ বশত এতগুলো ছাত্রকে রক্তাক্ত করলো, পাঁচ তারিখে আমাদের রক্ত দিয়ে ফেললো, তারপরে প্রমাণ থাকার পরে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হচ্ছে না? এর কারণ এর কারণ একটাই, কারণ হচ্ছে বিচার বিভাগ থেকে মসজিদ, মসজিদ থেকে মন্দির, প্রত্যেক জায়গায় আওয়ামী লীগের দূষিত রক্ত বসে রয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, আপনারা শুনলে অবাক হবেন, এটি এমন একটি দেশ, এটি এমন একটি দেশে পরিণত করা হয়েছে যেখানে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত ভেঙে গেছে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, ইতিহাস থেকে যদি শিক্ষা নেওয়া না হয়, এটাকে ইতিহাস বলে না, এটাকে হিস্টোরি বলে। হিস্টোরি থেকে যদি শিক্ষা না আসে তাহলে এটাকে হিস্টোরি বলে না, এটাকে হিস্টোরি বলে। কালকের দিনের একটি নিউজ আপনাদের সামনে শেয়ার করতে চাই। প্রিয় ভাইরা, প্রতিটি প্রিয় প্রতিটি ইন্টারন্যাশনাল নিউজ এটা হয়েছে, দায়িত্ব অবহেলা করার জন্য নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন তিরিশ জন লোককে, সরকারি লোককে ফাঁসি দিয়ে দিয়েছে। কেন দিয়ে দিয়েছে? কারণ তাদের দায়িত্ব অবহেলার কারণে এই দেশে বন্যা হয়েছে, তার দেশে বন্যা হয়েছে। সে দাঁড়িয়ে বলেছে বন্যা হয়েছে সমস্যা নাই, কিন্তু বন্যাতে আমার দেশের মানুষ মরল কেন? তোমাদের দায়িত্ব অবহেলা আছে। বুঝেন আপনারা, আমাদের রাষ্ট্রের এমন একটি নেতা দরকার, নর্থ কোরিয়ার মতো, কিম জং উনের মতো আমাদের নেতা দরকার, যারা যারা দায়িত্ব অবহেলার জন্য যারা দায়িত্ব অবহেলার জন্য এক নোটিশে সবাইকে পদত্যাগ করিয়ে দিবে। প্রিয় ভাইরা, আপনাদেরকে একটা কথা বলি, তো বাংলাদেশে একটি বেকার লোক পাওয়া যেত না, তাহলে আমার এগারো হাজার লাখ কোটি টাকা যে পাচার করলো সেই আওয়ামী লীগের দোসর মঈনুদ্দিন আব্দুল্লাহ এখনো পদে থাকে কি করে? প্রিয় ভাইরা, আপনারা একটু বিবেক দিয়ে ভেবে দেখবেন, বিচার যদি দুর্নীতি দমন কমিশন এই দেশকে অর্ধেক ধ্বংস করেছে শেখ হাসিনার সরকার, আর বাকি অর্ধেক ধ্বংস করেছে দুদক দুর্নীতি দমন কমিশন।
দুদক যদি নিরপেক্ষ না হয়, মিনিস্ট্রি অফ ল নিরপেক্ষ হবে না। মিনিস্ট্রি অফ ল যদি নিরপেক্ষ না হয়, আর মিনিস্ট্রি অফ ল নিরপেক্ষ না হলে নির্বাচন কমিশন নিরপেক্ষ হবে না। আর নির্বাচন কমিশন নিরপেক্ষ না হলে এই জাতির সাথে বেইমানি করা হবে। একটি নির্বাচন জীবনে অনিরপেক্ষ হবে না। প্রিয় ভাইরা,
ভাই, আমি শহীদ মিনারে।
হই হই রই রই, শেখ হাসিনা গেলে কই? হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, ছাত্রলীগ গেলে কই? যুবলীগ গেলে কই? হই হই রই রই, হই হই রই রই, শেখ হাসিনা গেলে কই? স্বৈরাচার গেল কই? খুনি হাসিনা গেল কই? হই হই রই রই।